আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা বাদশাহ জুলকারনাইনের ঘটনা শুনব। আসলে জুলকারনাইন কোনো ব্যক্তির নাম না, বরং এটি একটি উপাধি। জুলকারনাইন শব্দের অর্থ হলো দুই শিংওয়ালা। বাদশাহ জুলকারনাইন এমনভাবে পাগড়ি পরত যে তার দুইটি প্রান্ত উপর দিয়ে দেখা যেত, সেই জন্য তাকে বলা হতো জুলকারনাইন। মহান আল্লাহ তাআলা যে কয়েকজন বাদশাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন, বাদশাহ জুলকারনাইন ছিলেন তার মধ্যে অন্যতম। তিনি ছিলেন একজন অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক। তিনি অত্যাচারিতদের সাহায্য করতেন এবং সারা বিশ্বব্যাপী তার সেনাবাহিনী নিয়ে তিনি ঘুরে বেড়াতেন। পবিত্র কোরআনে তার সম্পর্কে মহান আল্লাহ তাআলা কয়েকটি ঘটনা বর্ণনা করেছেন, যেগুলো সূরা কাহাফে বর্ণিত হয়েছে। একবার বাদশাহ জুলকারনাইন চলতে চলতে একদম একটি সাগরের প্রান্তে চলে আসলেন। তিনি সেই জায়গায় সূর্যকে কর্দমাক্ত পানিতে অস্ত যেতে দেখলেন। সেই জায়গায় এমন কিছু জাতি ছিল যারা মহান আল্লাহ তাআলাকে চিনত না, বরং তারা সূর্যের উপাসনা করত। মহান আল্লাহ তাআলা বললেন, হে জুলকারনাইন, তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো অথবা তাদেরকে ক্ষমা করে দিতে পারো। জুলকারনাইন বললেন, যারা আল্লাহ তাআলার ইবাদত করবে তাদেরকে আমি ক্ষমা করব, আর যারা আল্লাহকে মানবে না তাদেরকে আমি হত্যা করব, আর পরকালে আপনার শাস্তি তো আছে। বাদশাহ জুলকারনাইন সেই জায়গা থেকে আবার চলে আসলেন। তিনি চলতে চলতে দুই পাহাড়ের মধ্যবর্তী এমন একটি জনপদকে দেখতে পেলেন যারা তাকে দেখে অনেক কিছু বলতে চাচ্ছিল, কিন্তু জুলকারনাইন তাদের কথা বুঝতে পারছিলেন না। পর অনেক কষ্টে তারা তাকে বোঝাতে সক্ষম হলেন যে, হে বাদশাহ, আমাদের এই পাহাড়ের উপর প্রান্তে ইয়াজুজ এবং মাজুজ নামে দুইটি জাতি আছে, যারা প্রতি রাতে আমাদের উপর আক্রমণ করে আমাদের সব কিছু ছিনিয়ে নিয়ে যায়, আমাদের অনেককে হত্যা করে ফেলে। আপনি আমাদের এবং তাদের মাঝে একটি দেয়াল নির্মাণ করে দিন, আমরা আপনাকে অর্থ দেব, সম্পদ দেব। বাদশাহ জুলকারনাইন বললেন, তোমাদের অর্থ সম্পদের আমার কোনো দরকার নেই, মহান আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তাই আমার জন্য যথেষ্ট, বরং তোমরা আমাকে শ্রম দাও। তখন বাদশাহ জুলকারনাইন সেই জায়গায় লোহার স্তূপ করলেন এবং সেই জায়গায় আগুন লাগিয়ে লোহাকে গলিয়ে ফেললেন এবং ওই লোকদেরকে বললেন, তোমরা হাফড় দিয়ে এখানে বাতাস দাও। অতঃপর বাদশাহ জুলকারনাইন তামার প্রলেপ লাগিয়ে পুরো একটা দেয়াল তৈরি করে ফেললেন। তারপর বললেন, এখন থেকে ইনশাআল্লাহ ইয়াজুজ মাজুজ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাদিসে পাকের মধ্যে বর্ণিত আছে, ইয়াজুজ মাজুজ তারা প্রতি রাতে সেই দেয়ালের কাছে আসে, এসে সেই দেয়ালকে তারা ভাঙতে চেষ্টা করে, ফুটো করতে চেষ্টা করে।
যখন সকাল হয়ে আসে তখন তাদের দলনেতা বলে, আগামীকাল আমরা বাকিটুকু শেষ করে তাদের উপর ঝাঁপিয়ে পড়ব। কিন্তু পরের রাত্রে যখন তারা আবার আসে, দেখে আবার দেয়াল আগের মতো পুরো হয়ে আছে। তখন আবার তারা ভাঙতে চেষ্টা করে, আবার যখন একদম শেষ প্রান্তে চলে আসে, সকাল হয়ে যায়, তখন আবার বলে আমরা আগামীকাল করব। এইভাবে প্রত্যেক দিন ইয়াজুজ মাজুজ সেই দেয়ালের ভেতরে কাজ করছে। কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে যখন তাদের দলনেতা বলবে যে আমরা বাকি অংশটুকু আগামীকাল শেষ করবো ইনশাআল্লাহ। তখন পরের দিন এসে সেই অবস্থায় তারা পেয়ে যাবে এবং দেয়ালকে ভেদ করে তারা পৃথিবীতে চলে আসবে। তাদের সংখ্যা এত বেশি অসংখ্য হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, সমুদ্রের ঢেউ যেমন একটার পর একটা তীরে আছড়ে পড়ে, ইয়াজুজ মাজুজের সংখ্যা তার চেয়েও বেশি হবে। তারা যখন কোনো জায়গা দিয়ে যাবে, কোনো সমুদ্রের কাছে প্রথম দল যখন পানি পাবে, এই খবর যখন দ্বিতীয় দল শুনবে যে ওই জায়গায় তারা পানি পেয়েছে, তারা এসে কিছুই পাবে না। অর্থাৎ প্রথম দলই সমুদ্রের সব পানি শেষ করে ফেলবে। তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে, পুরো পৃথিবীর ফেতনা ফাসাদ তৈরি করবে, মানুষদেরকে হত্যা করবে। কিছু ইমানদার ব্যক্তি যারা জেরুজালেম, বর্তমান ফিলিস্তিনে গিয়ে আশ্রয় নেবে। এই ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে ধ্বংসলীলা ধ্বংসযজ্ঞ চালিয়ে তারা তখন আসমানের অধিবাসী আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য আকাশের দিকে তীর ছড়বে। অবশেষে ইমানদার ব্যক্তিরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলে আল্লাহ তাআলা তাদের উপর গজব পাঠাবেন। তাদের দুই বগলের নিচে কিছু ফোড়ার মতো বের হবে এবং এখান থেকেই তারা সবাই গণহারে মারা যাবে। সারা পৃথিবীময় তাদের লাশ থাকবে। এই লাশগুলো পচে সারা পৃথিবীর দুর্গন্ধ হয়ে যাবে। অবশেষে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি পাঠিয়ে তাদের লাশগুলো ধুয়ে আবার সমুদ্রে পাঠিয়ে দেবেন। তো এই ইয়াজুজ মাজুজের ফিতনা পৃথিবীতে চলে আসবে কখন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কাছে এই ঘটনা বলেছেন, তখন তিনি একটা রিং হাতে নিয়ে বলেছেন যে এই ইয়াজুজ মাজুজ প্রতি রাতে এই তাদের দেয়ালটাকে এই রিংয়ের মতো ফুটো করে ফেলে। সুবহানাল্লাহ। তাহলে তখনই যদি এই রিং রিংয়ের মতো ফুটো হয়ে থাকে, তাহলে ইয়াজুজ মাজুজ এই শেষ জামানায় যে কোনো সময় আসতে পারে। এই জন্য শেষ জামানায় আমাদেরকে ঈমান ধরে রাখতে হবে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় হাতের ভিতরে জ্বলন্ত আঙ্গার নেওয়া সহজ হবে, কিন্তু ঈমান রাখা কঠিন হবে। মহান আল্লাহ তাআলা এই ঘটনা সূরা কাহাফের চুরাশি থেকে আটানব্বই নম্বর আয়াতে বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।